Bardhaman today digital মিডিয়ায় আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম আলোচনা করি, কখনো খেলোয়াড়দের নিয়ে আলোচনা করি, কখনো গানের শিল্পী, গায়ক গায়িকা, কখনো সমাজসেবী, আবার কখনো আমরা ডাক্তারবাবুদের নিয়ে আলোচনা করি। আজকে আমরা আলোচনা করব লাল্টু স্মৃতি সংঘর যে সম্পাদকের সঙ্গে। এবার লাল্টু স্মৃতি সংঘর সঙ্গে বিষয়ে আলোচনা করতে গেলেই বর্ধমানের মানুষের বা বর্ধমানের আশেপাশে যে মানুষ থাকে তাদের প্রথমেই যে জিনিসটা মাথায় আসে লাল্টু স্মৃতি সংঘ নাম চালেই, সেটা হচ্ছে তাদের দুর্গাপুজো। তা আমরা লাল্টু স্মৃতি সংঘের সম্পাদক এর সঙ্গে যখন আলোচনা করব, নিশ্চয়ই দুর্গাপুজোর প্রসঙ্গে ওনার সঙ্গে আলোচনা করব এবং ওনাদের দুর্গাপুজো ছাড়াও আরও কিছু সামাজিক কর্মকাণ্ড আছে, সেইগুলো নিয়েও ওনার কাছ থেকে আমরা জানবো। আমরা তন্ময় সামন্ত সম্পাদক, ওনার সঙ্গে আলোচনা করবো। তন্ময়বাবু নমস্কার। তন্ময়বাবু, আর তো দুর্গাপুজো এসেই গেল, আপনাদের প্যান্ডেলের কাজ তো পুরো দমে চলছে, আপনারাও খুব ব্যস্ত, তার মধ্যে আপনি সময় বার করে আমাদের সঙ্গে সময় দিচ্ছেন, তার জন্য আমরা বর্ধমান টুডে ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমেই এই বর্ধমানের মানুষ বা তার আশেপাশে মানুষের জন্য সংক্ষেপে যদি একটু বলে দেন, এবারে দুর্গাপুজোয় আপনাদের মানে কি মানুষকে দেখাতে চাইছেন, মানে যারা আপনাদের ঠাকুরটা দেখতে আসে এত ভিড় করে, তাদের জন্য কি আপনারা তৈরি করছেন?
শুনুন, আমরা যে সামাজিক যে কাজকর্মগুলো আছে না, তার মধ্যে দিয়ে চলি এবং পুজোর মধ্যেও না একটা পরিবর্তন থাকে। এতদিন ছিল হচ্ছে, এতদিন ছিল যে থিমের পুজো, থিমের পুজো গত বছর, এবং গত বছর ছিল থিমের পুজো।
হ্যাঁ।
তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমরা যে ইউনেস্কো প্রাইজ পেয়েছি, মানে আমাদের বাংলা মা দুর্গার পুজোর জন্য, তো ইউনেস্কো থেকে কোনো প্রতিনিধিরা আসবেন, তারা শুধু কলকাতা না, কলকাতার আশেপাশে তো যেসব শহরগুলো আছে সেখানেও যেতে পারে এবং গ্রাম বাংলায়ও যেতে পারে। তো তখন আমরা ভেবেছিলাম যে উনি বলেছিলেন যে এমন কিছু ব্যবস্থা করবেন যেটাতে আমাদের বাংলার যেটা শিল্পকলা সেটা প্রস্ফুটিত হয়। তো আমরা এই কথা মাথায় রেখে আমরা থিমের পুজো করেছিলাম এবং সেখানে শিল্পীদের এবং আমাদের বাংলার যে শিল্পী তাদের যে শিল্পকলা নিদর্শন দেখিয়েছিলাম।
সেটা গত বছরের কথা বলছেন?
গত বছরের কথা বলছি। তো খুবই সুন্দর হয়েছিল, প্রশংসিত হয়েছিল, পুরস্কারও পেয়েছিলাম। তো এইবার আমরা একটু ওর থেকে সরে এসেছি। বর্ধমানের মানুষেরও একটা ডিমান্ড ছিল,
আপনাদের কাছে, বিশেষত আপনাদের কাছে একটা সবসময় কিছু ভালো কিছু পাওয়ার আশা থাকে,
ছিল যে লাল্টু স্মৃতি সংঘ বেশ কয়েকবার থিমের পুজো করছে। তো এবার আমরা চাইছি যে লাল্টু স্মৃতি সংঘ একটু বড় বড় প্যান্ডেল, বড় কিছু করুক। তো আমাদের বর্ধমানের মানুষ হ্যাঁ, আমরা আবার সেই প্যান্ডেলে কোনো স্থাপত্যের ওপর সেটা নিদর্শন হিসাবে সেটাকে প্রজেক্ট করে আমরা করছি।
সাবেকিয়ানা ফিরে যাচ্ছেন। কোনো মন্দির?
মন্দির না, আমরা করছি ইয়ে রাজস্থানের শিল্পকলাটাকে দেখাচ্ছি।
এবং এই যে রাজস্থানের শিল্পকলা দেখাচ্ছেন, সেখানে তো রাজস্থানের যে মানে পারিপার্শ্বিক যে পরিস্থিতি বা তার যে ঘরানা, তার যে সঙ্গীত, সেগুলো নিশ্চয়ই সেখানে কিছু আপনারা
এটা মাথায় আছে। অ্যাকচুয়ালি আমাদের ইয়েটা হচ্ছে শীষমহল, শীষমহলের আদলে আমরা আমাদের প্যান্ডেলটাকে করছি।
হ্যাঁ,
আমাদের প্যান্ডেল বরাবরই বড় মেদিনীপুরের করে, এবারও মেদিনীপুরের করছে। উনি বড় ডেকোরেটার। কলকাতায় বড় বড় যে পুজোগুলো হয়, সুব্রত মুখার্জির পুজো, তারপরে তাপস রায়, সজল ঘোষ, এইসব।
আপনাদের পুজো কত বছরে হচ্ছে?
63তম বর্ষ।
63তম। তা প্রথম দিককার কথা কি আপনি কিছু শুনেছেন যে কিভাবে মানে কারা কাদের উদ্যোগে কিভাবে শুরু হয়েছিল, কারা ছিলেন?
যারা ছিলেন তারা, তাদের মধ্যে কেউ কেউ আছেন তারা একদম খুব সিনিয়র। অ্যাকচুয়ালি আমি বিহারের ছেলে, আমি বিহার থেকে স্কুল ফাইনাল পাস করে তারপরে আমি বর্ধমানে এসেছি। যদিও আমাদের আদি বাড়ি বর্ধমানের মন্তেশ্বর থানা।
তা কিভাবে শুরু হয়েছিল সেই কিছু?
আমাদের তো আমি দেখুন, একটা তখন আমরা আসতাম আমার বর্ধমান আমার মামার বাড়ি, তো মামার বাড়িতে আসতাম পুজোর সময়, খুবই ছোট। তো আমরা তখন দেখেছি ওই রিক্সা করে যেতাম বিহাটা, তারপরে পুলিশ লাইন। সেই সময় এইসব এলাকায় আমরা যখন যাচ্ছি পেরোচ্ছি, আমার মামিমা বা যারা থাকতো বলে একটা দূরে একটা দেখছি আলো জ্বলছে পুজোরই, তো বলতে এইখানে তোদের বাড়ি হবে, তোদের জায়গা কেনা হয়েছে, এইখানে তোদের বাড়ি হবে। তো আমার তো তখন এটা খুবই ইয়ে ছিল, একদম নিস্তব্ধ জায়গা। তো তারপরে ওই যারা বড়রা করতেন তাদের মধ্যে কেউ কেউ বেঁচে আছেন, সব সিনিয়র, আর বাকিরা এটা একদম আরো ভেতরে, খুব ছোট করে পুজোটা হতো, সেরকম কিছু ইয়ে ছিল না।
হ্যাঁ, এক সময় তো এদিকে পুজোটা অতটা হতো না, কিন্তু
পুলিশ লাইনই ছিল বিরাটা পুলিশ লাইন, আর ওইদিকে উইলবাড়ি, এগুলো শুনেছি, বুড়ির বাগান এসব ছিল।
আর বুড়ি বাগান, যাই হোক, এখন আপনাদের পুজোর একটা যে লোক সমাগম ব্যাপক হয়, এই জিনিসটা আপনি এই বর্ধমান শহরের যারা ঠাকুর দেখতে আসে তাদের আপনাদের ঠাকুর দেখার পর যে প্রতিক্রিয়া, এটা কিভাবে আপনার মানে উপলব্ধি করেন বা কিভাবে নিচ্ছেন?
দেখুন, মাঝে মাঝে আমরা ওই ভিড়ের মধ্যে মিশে পড়ি। কেন আমরা আর কি এটা সার্ভের মতন করি, আমাদের সদস্যদেরও বলা থাকে যে মাঝখানে যখন যেমন মানুষকে পরিষেবা দেব, তারা যেন ভালোভাবে ঠাকুর দেখতে পারে। আর আমাদের কানটা থাকে খোলা, চোখটা থাকে খোলা, যে কমেন্টসটা কি আসছে। কারণ আমাদের ঠাকুর করে কলকাতার বিখ্যাত শিল্পী মিন্টু পাল, যিনি বিশ্বের বড় দুর্গা করেছেন, সোনার দুর্গা করেছেন, সোনার শাড়ি পরিয়েছেন, হাজার হাতে দুর্গা করেছেন, আমরা হাজার হাতে দুর্গা করেছি। আমাদের পর কলকাতার দেশপ্রিয় পার্ক করেছে হাজার হাতের দুর্গা। তো সেই কমেন্টসগুলো আমরা শুনি, তারপরে আমরা নিজেদের মধ্যে আলোচনা করি, তো ভালো লাগে। মানুষ দেখুন, মানুষ দুরকম আছে, দর্শক দুরকম। একজন হচ্ছে একটা কিছুজন আছে হই হই করে আসলো, ওই চাকচিক্য দেখলো, আর সঙ্গে সঙ্গে মোবাইলটা বার করে ওই শুরু থেকেই মোবাইল দিয়ে ওই তুলতে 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 চলে গেল। আর কিছু মানুষ আছে যারা শিল্পী মানুষ, তারা দেখে কাজের কি নৈপুণ্য, সেগুলোকে বিচার করেন, তার কমেন্টস করেন।
কিন্তু কাজের নৈপুণ্য দেখতে গেলে যতটা সময় লাগে, মানে সন্ধ্যের সময় রাতের সময় এলে ঠিকভাবে দেখতে গেলে ভিতরে ঢুকে যতটা সময় লাগে, দর্শকরা কি দেখবার মতো অতটা সময় পায়? কারণ ঢোকার সঙ্গে সঙ্গেই তো তাদের আবার বার করবার আরো লোক আসবে।
হ্যাঁ, আমরা বলি, কিন্তু প্রশাসনের পুলিশের একটা চাপ থাকে যে আপনি যান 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 যান। আচ্ছা, অনেকে আমরা দেখেছি যে এটা আমার নিজের ব্যক্তিগত অভিমত, যে মানুষ যারা বেরোবে এইদিকে যারা আসবে তারা বিঘাটার থেকে ওখানে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, আমাদের এখানে সবুজ সংঘ, পদ্মশ্রী, আর ওইদিকে সব দেখবে। তো কৃত্রিমভাবে মানুষকে ওই যে লাইন দিয়ে আস্তে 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 করে ঢোকানো, কিছু লোক ঢোকালো, কিছু বার করে দিল, আবার আবার ঢোকালো, ওটা ঠিক না। ওটা থেকে মানুষ নিজের মতনই না লাইন করে নিচ্ছে, যাক না যাক দেখুক।
এই প্রসঙ্গে একটা কথা আপনাকে বলি, অনেক জায়গায় মানে শোনা যায়, আপনাদের ক্ষেত্রে আমি বলছি না, আপনারা হয়তো তার বাইরে, যে কৃত্রিমভাবে ভিড় করবার জন্য প্রবেশ পথ মানে একটু ছোট রাখা হয় যাতে ভিড়টা বেশি লোককে দেখানো যায়, এরকম কি হয়?
বলে, মানে মানুষই বলে যে আমাদের দেখুন না আস্তে আস্তে এত দেরি হয়ে যাচ্ছে, একটা ঠাকুর দেখতে গেলে আমরা ভাবি
গেটটা একটু মানুষ ঢোকার গেটটা ছোট করে রাখলেই তো ভিড়টা বেশি হয়ে যাবে
না, গেটটা ছোট থেকে লাইন করে যাতে ওই আপনি যেটা বললেন যাকে ভালো করে দেখার জন্য হয়তো তারা ভাবে যে একটু বেশি করে ভালো করে দেখুক, বাইরে লাইনটা হোক, কিন্তু মানুষকে ফ্রিডম দেওয়া উচিত, সে নিজের মতন দেখবে। আবার দরকার হলে ভালো দেখতে গেলে তাকে আবার সকালের দিকে একবার আসতে হবে।
না? আপনাদের কি পরিকল্পনা এরকম থাকে যে মানে আমরা প্যান্ডেলটা এমন ভাবে করবো যাতে মানুষ একসঙ্গে ঢুকবে এবং বেরিয়ে যাবে, মানে খুব ঢোকার জায়গা বেরোবার জায়গা এগুলো যেন সংকীর্ণ না থাকে, এরকম
না, সংকীর্ণ নয়। দেখুন, আমরা মানুষের সুবিধার জন্য আমরা অনেকদিন থেকে তো পুজো করছি, তো আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা আছে যে প্যান্ডেল, এবার আমাদের যে প্যান্ডেলটা হচ্ছে সেই প্যান্ডেলটাকে একদম পুরোটা কমপ্লিট দেখাবার জন্য যে প্রেজেন্টেশনটা যদি ঠিকভাবে করি, তাহলে আমরা আমাদের ডেকোরেটর বলেছিলেন যে এই দিকেই ঢুকবে আবার বেরোবে এই পাশ দিয়ে একটা গেট দিয়ে, তাহলে প্যান্ডেলটা কমপ্লিট পুরোটা একটা ভালো লাগবে, খেলবে ভালো আর কি।
দেখতে পাবে।
কিন্তু আমরা দেখেছি যে যা ভিড় হয়, যদি এই মানুষ আবার এই দিকে আসে, এদিক থেকে আবার এদিকেই বেরোয়, তাহলে কিন্তু একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে। তাই আমরা এদিক দিয়ে ঢোকাই আর পাশ দিয়ে বার করে পেছন দিক দিয়ে বার করে যাতে মানুষ সুষ্ঠুভাবে চলে যায়, সেরকম ব্যবস্থা আমাদের দীর্ঘদিন ধরে করছি। আগে তো যেদিকে ঢুকতো তারপরে বেরোতো, কিন্তু আমরা দেখলাম যে এইখানে হলে একটা লাইন ঢুকছে ভিড়, আবার একটা বেরোচ্ছে, দিয়ে মাঝখানে একটা গ্যাঞ্জাম হয়ে যাবে। সেই জন্য আমাদের ঢুকছে পাশে সাইডে রাস্তা থাকে, সাইড দিয়ে বেরিয়ে আমাদের পেছন দিক দিয়ে মেলা আছে, ওই দিক দিয়ে চলে যায়, দিয়ে আবার জিটি রোডে উঠে গেল
এই যে দুর্গা পুজো ধরুন আজ থেকে 30 বছর আগে বা 40 বছর আগে দুর্গা পুজোর যে পরিবেশ থাকতো পুজোর সময়, এখনকার পরিবেশ, তখন ধরুন মোবাইল ফোন ছিল না, এখন যেমন মোবাইল ফোন আছে, এলেই কি করে আপনি বললেন ভিডিও বা সেলফি, তখন এগুলো ছিল না।
সেলফি।
এই পরিবর্তন আপনার চোখে কি পড়ে?
মানুষ তো সেই জন্যই তো বললাম, আমরা এক এক সময় ভাবি যে শিল্পী যেখানে শিল্পকলার কাজ ফুটিয়ে তোলে, তো ওদের এই জন্য বললাম দুরকম আমরা দেখেছি দর্শক আছে যারা খুঁটিয়ে দেখে শিল্প নৈপুণ্য কি সাধারণ জিনিস। আমি যেমন গতবারের পুজো বলছি, গতবারে আমাদের যে কাজটা মেন হয়েছিল তার মধ্যে ওই কথা, ওই ইউনেস্কোর কথা মনে রেখে তো আমরা যেটা একটা খড়াই বলে
গতবার কি কি পুরস্কার পেয়েছিলেন একটু বলে দিন না।
আমরা গতবার পেয়েছিলাম বিশ্ব বাংলার ঠাকুরের প্রাইজ পেয়েছিলাম। আচ্ছা, তারপরে
আরে ওটার জন্য কত টাকা?
ওটার জন্য 30,000 টাকা, 30,000 না 20,000 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, আর
আর ইয়ে পেয়েছিলাম আমরা সব হেলথ ইয়ের জন্য আমাদের IMF থেকে দিয়েছিল, দুটো ডিস্ট্রিক্ট বর্ধমান পূর্ব দক্ষিণ থেকে আমরা পেয়েছিলাম।
আচ্ছা,
এটা কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠান হয়েছিল। তো এটা আমাদের বড় প্রাইজ। আমরা মনে করি যে স্বাস্থ্য সচেতনতার মধ্যে বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান ও পূর্ব বর্ধমানের মধ্যে আমরা পেয়েছি, এবং সেটা প্রেস ক্লাবে আমার তো প্রথম প্রেস ক্লাবে যাওয়ার অভিজ্ঞতা, এবং সেখানে প্রেস ক্লাব থেকে পেয়েছি যেটা বর্ধমান থেকে।
আর কার্নিভালে,
আর কার্নিভালে আমরা প্রথম স্থান পেয়েছি।
এই কার্নিভালটা তো ধরুন বর্ধমানে দ্বিতীয়বার হলো, গতবার দ্বিতীয় হলো, দ্বিতীয়বার, তার আগের বার আপনারা কার্নিভালে অংশগ্রহণ করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ করেছিলাম।
আচ্ছা, এই যে কার্নিভাল হচ্ছে, এটা আপনাদের নতুন পুজোর উদ্বোধনের একটা অনুষ্ঠান হয়, উদ্বোধনের অনুষ্ঠানটা আপনারা কবে রাখছেন?
না দেখুন, এখন হচ্ছে কি উদ্বোধনটা দুবার হয় অ্যাকচুয়ালি। একটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন, তখন একদিন হয়।
তার মধ্যে কি আপনাদেরটা থাকে?
হ্যাঁ, আমাদেরটা থাকে, প্রথমবার থেকেই আমাদের থাকে। প্রথমে বোধ হয় দুটোই তো হয়েছিল, আমরা ছিলাম, সবুজ ছিল, আর এদিকে আর একটা কিছু, দুটো প্রথমবার দুটোই হয়েছিল, তো তার মধ্যে আমরা সবুজ সংঘ ছিলাম খুব সম্ভব, আর আমরা প্রত্যেকবারই থাকি। ওটা একটা হয়ে গেল। তারপরে আমাদের স্থানীয় লোকাল প্রশাসনের থেকে একটা হয়, যেখানে ডিএমএসপি সবাই থাকে, আমাদের এমএলএ।
সেটা কবে করছেন? পঞ্চমী না ষষ্ঠী?
সেটা দেখুন, ওরা না আমাদের একটা ডেট দিয়ে দেয় যে বড় পুজোগুলো পাট পাট করে করলে আমরা একটু সময় দিতে পারবো। একটা ওদের একটা সে থাকে, সেই অনুযায়ী আমরা করি। সব থেকে একটা জিনিস আগে আমরা না বিশ্ব বাংলায় ইয়ে দিতে পারতাম না, ফর্ম ফিল আপ করতাম না। তখন আমার সৌমিত্র মোহন সাহেব তখন ছিলেন ডিএম, বলে আপনারা এত ভালো পুজো করেন কেন বিশ্ব বাংলায় পার্টিসিপেট করেন না? আমি বললাম স্যার, আপনাদের বিশ্ব বাংলার প্রাইজ যখন প্রথমবার হলো, সে পুজো উদ্বোধন হয়নি, পুজোর সামনে ঢাকা, ওই একটা আমার তো খুবই খারাপ লেগেছিল, কিছুই হয়নি, তার মধ্যে কি করে দেখিয়ে নিয়ে গিয়ে ছবি দিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড করে দিল, মানে দ্বিতীয় না কবে করেছিল। আর আমাদের তো একটু দেরি করে হয়, আর যেহেতু আমরা মিন্টু পাল সব থেকে বড়, আমরা বর্ধমানের মানুষকে সেরা সেরা জিনিস দেখাতে চাই, প্রতিমাটা তার মধ্যে মেন, মায়ের তো পুজো,
প্রতিমাকে প্রাধান্য দেন,
প্রাধান্য দিই, সবকেই প্রাধান্য দিই, কিন্তু প্রতিমাটার দিকে আমাদের নজর থাকে। মিন্টু পালের মতন শিল্পীর ঠাকুর বর্ধমানের মানুষ যাতে আমাদের এখানে দেখতে পায়। তো উনি তো কলকাতাকে কমপ্লিট করে তারপরে এখানে আসেন, আমাদের স্বাভাবিকভাবে একটু দেরি হয়ে যেত, তো আমাদের ঠাকুর কমপ্লিট হতো না। তো আমরা তখন বলতাম যে তারপর আপনার ইয়েরা আসবে, রিপ্রেজেন্টেটিভরা আসবে, কিন্তু তাদের তো আমার যদি প্রতিমাই কমপ্লিট না হয় তাহলে তো তাদের ঠিক ভালো লাগবে না, সেই জন্যই আমরা পার্টিসিপেট করতাম।
এটা দুর্গাপুজো একটা রাজসিক পুজো, মানে দুর্গাপুজো বলতে গেলে মানুষের আনন্দ, যেমন শুধু পোশাক আশাক না, তো রাজসিক পুজোর মধ্যে খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, মানে সবাইকে নিয়ে খাওয়া, মানুষের সর্বশ্রেণীর ধনী দরিদ্র সবাইকে নিয়ে খাওয়া। এই খাওয়া দাওয়ার একটা তো জানি না, বাড়িতে অষ্টমীর দিন একরকম খাওয়া হয়, নবমীর দিন, কিন্তু তার বাইরেও সব মানুষকে নিয়ে একটা খাওয়া দাওয়ার আয়োজন থাকে, প্রসাদ বিলির ব্যাপার থাকে, খাওয়া দাওয়া বাদ দিয়ে দুর্গাপুজো হয় না। এই ব্যাপারটা কি আপনাদের কোনো?
হ্যাঁ ছিল তো, আমাদের বেশ কয়েক বছর ধরে চলছিল। আমরা প্রায় 1700-1800 লোক খাওয়াতাম ওই দশমীর পর, মানে দ্বাদশীর দিন আমাদের পেছনে খিচুড়ি ভোগ মায়ের ভালো করে ভালো বোঁদে তৈরি হতো।
এবার কি আছে সেরকম পরিকল্পনা?
না, আমাদের ওই করোনার থেকেই বন্ধ হয়ে গেছে। তো আমরা এবার আবার ভাবছি যে করোনার সময় তার থেকেই বন্ধ হয়ে গেল, যে এটা এখন চালু হয় না। এমনি আমরা মা অষ্টমী পুজো এমনি ভোগ বিলি করি এখানে।
বিলি করেন সবাই?
হ্যাঁ হ্যাঁ, ভোগ বিলি করি।
আচ্ছা, উদ্বোধন যেমন হয়, বিজয় সম্মেলনী একটা বাঙালি কালচার আছে। বিজয় সম্মেলনী সবসময় পাড়ার ছেলে মেয়েরা একটু আশা করে থাকে বিজয় সম্মেলনীতে একটু গান হবে, নাচ হবে, পাড়ার ছেলে মেয়েরা একটু সুযোগ হবে। এই বিজয় সম্মেলনীর ব্যাপারটা কি?
বিজয় সম্মেলনের আসল কি জানেন তো, আমাদের মানে যে জায়গার যা চরিত্র, সেই এইখানে একটা ফাংশন করতে গেলে না, এদিকে রাস্তা, ওদিকে রাস্তা, চারদিকে রাস্তা, তার মধ্যে ভিড় হয়ে যায়। তবে আমাদের হয় একটা পরের দিকে হয়।
না, ঘরোয়া ভাবেও তো একটা মানে পাড়ার যারা নতুন প্রতিভা উঠছে তাদের একটু সুযোগ করে দেওয়া বিজয় সম্মেলনী মাধ্যমে।
সেগুলো আমাদের পরে হয় আর কি। ওই আগে তো হতো আপনার ওই 25শে বৈশাখ এইসবের ইয়ে দিকে দিয়ে।
এইবার তাহলে দুর্গাপুজো বাদ দিয়ে আপনাদের আর কি কি মানে যেটা বিভিন্ন ধরনের আপনাদের কাজ হয় সেগুলো সম্বন্ধে যদি বলেন। এই 25শে বৈশাখ আপনাদের যেমন প্রোগ্রাম হয় বলেন,
দেখুন, বড় যেমন প্রোগ্রাম আছে আমাদের সারা বছরই কিছু সোশ্যাল ওয়ার্ক করি, মানুষ জানে আমাদের সম্বন্ধে। আমরা বর্ধমানে কঙ্কালেশ্বরী কালীবাড়িতে, আজকে তো কঙ্কালেশ্বরী কালীবাড়ি ওই বিধায়কের হাত ধরে আজকে নতুন একটা রূপ পেয়েছে, কিন্তু বহু আগে ওখানকার যারা করতেন আর কি, আমাদের কাছে এসে বলেছিলেন একটা জলের ব্যবস্থা করে দিন। প্রথমে বলেছিলেন সিলিন্ডার কল, তারপরে বললেন যে যদি সাবমার্শাল। আমরা কিন্তু প্রথম আজ থেকে 22-23 বছর আগে কঙ্কালেশ্বরীতে আমরা সাবমার্শাল বসিয়ে জলের ব্যবস্থা করে দিয়েছিলাম কঙ্কালেশ্বরী মন্দির।
কঙ্কালেশ্বরী মন্দির আর শ্মশানে আপনাদের কিছু কাজ,
শ্মশানে আমরা কাজ করেছি, আমরা দেখেছি আমাদের বাল্ব জ্বলতো, মানুষ একটা শুধু কিছুটা জায়গা চিরে ঘেরা থাকতো, ওপরটা শুধু শেড। আমাদের পাড়ারই একজন বাইরে চাকরি করতো পুনেতে, তো অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর যখন পাড়ার ছেলে ওখান থেকে আসলো, আসার পর শীতকাল, আমরা যখন নিয়ে গিয়ে শ্মশানে গেলাম, তো বৃষ্টি পড়ছে, শীতকাল নিম্নচাপের মতন বৃষ্টি পড়ছে, আমরা গেছি ওই মানে আচ্ছাদনের বাইরে দিয়ে ওই জাস্ট ওপরে তার দিকে তো ঘোরা, তো লাগছে জল লাগছে। তখন আমরা বললাম যে এখানে একটা কিছু করতে হবে।
আপনার ঘরটা করে দিই,
আমরা ঘরটা করেছি তো পরে, প্রথমে আমরা গিয়ে বললাম যে আলোর সংখ্যা খুব কম, তো আমরা গিয়ে তখন ছিলেন সুরেন মণ্ডল ছিলেন চেয়ারম্যান ছিলেন, আইনুল হক ছিলেন ভাইস চেয়ারম্যান।
চেয়ারম্যান ছিলেন,
আমরা বললাম আমরা শ্মশানের লাইটের ব্যবস্থা করে দেবো। লাইটের কম বাল্ব জ্বলে, কোনোটা ফিউজ, মানে নেগলেক্টেড ছিল। তো আমরা একটা চিঠি করলাম, উনি বললেন যে করো, প্লাস মেনটেনেন্সও করতে হবে। আমরা ঠিক আছে, ওকে, আমরা মানবো। আমরা ওখানে টিউবলাইট দিয়েছিলাম, সোডিয়াম দিয়ে দিয়েছিলাম, দিয়ে লাইটের ব্যবস্থা, এবং আমরা লাইটেরা যদি যেখানে যখন ফিউজ হয়ে যেত ওরা বলতো, আমাদের ইলেকট্রিশিয়ান গিয়ে আমরা চেঞ্জ করে দিতাম। এটা প্রথম করি। পরবর্তীকালে ওই ঘটনার পর আমরা বললাম এখানে একটা মানুষের অন্তত বসার জায়গা করবো, আমরা একটা ঘর করে দিয়েছিলাম ওখানে।
খুব সুন্দর একটা ঘর। আপনাদের তো আরো কিছু সামাজিক কাজ থাকে।
হ্যাঁ, আমরা শুনুন, আমরা যে এই গেছিলাম আয়লা, সে মহাপ্রলয়ের পর আমরা ঠিক করেছিলাম আমরা এখান থেকে 4টে গাড়ি নিয়ে আমরা সুন্দরবন গেছিলাম।
আচ্ছা, সুন্দরবন।
ওখানে গিয়ে আমরা ত্রাণের ব্যবস্থা করেছিলাম।
আচ্ছা,
আমাদের সাথে একটা তখনকার ওই টিভি কোম্পানি ইয়ের আর কি, ইয়ে মিডিয়ারও লোক গেছিল। আমরা 4টে গাড়ি নিয়ে চাল, মুড়ি, জল আমরা গেছিলাম।
কোন এলাকায় গেছিলেন ওটা?
ওই আমরা যোগাযোগ করেছিলাম ইয়ের সাথে, আপনার তরুণ মণ্ডল, এসইউসির যে আপনার এমপি ছিলেন, ওনার সাথে যোগাযোগ করলাম।
হ্যাঁ,
তো
রায়দিঘি ওইদিকে গেছিলেন
ওটা হচ্ছিল তার আগেতেই, ওই যে আমার আগেই আর কি, সেদিনকে না তার আগের দিনই জাস্ট ওই যে একটা মনে পড়ে, ওই ইয়েরা ওই বিডিওকে মুখে কাদা ফাদা মাখিয়ে দিয়েছিল, সেই সময় গেছিলাম আমরা, ওই সময় গেছিলাম তখন। তা গিয়ে দেখে আমাদের এত খারাপ লেগেছে, মানুষ পা ধরছে, শুধু জল খাওয়ার ব্যবস্থা নেই, একটা কল, বিশাল লাইন, মানে সব ওই হাঁড়ি টাড়ি দিয়ে গেছে, শুধু জল। আমরা শুনেছিলাম উনি বলেছিলেন জলে, আমরা প্রচুর মিনারেল ওয়াটার নিয়ে গেছিলাম, বোতল বোতল প্রচুর নিয়ে গেছিলাম, তারপরে চিড়ে পোশাক নিয়ে গেছিলাম, চাল নিয়ে গেছিলাম, বিভিন্ন রকম জিনিস নিয়ে গেছিলাম আমরা। তো বর্ধমান থেকে আমরা গেছিলাম, ওখানে গিয়ে সন্দেশখালি ওইসব জায়গাতে আরও আর কি যা ওই উনি আর কি পাঠিয়ে দিলেন। ওইরকম ঘটনা ঘটার পর ওখান থেকে আরও যেই জায়গাটা আমাদের যাওয়ার কথা ছিল, বললো এত রাত হয়ে গেছে, উনি আর কি বলেছিলেন যে লঞ্চে করে নিয়ে যাবে, দিয়ে আমাদের বললো আপনারা ওনার ওই তরুণবাবুই আর কি আমাদের যে এমপি ছিলেন, উনি বললেন যে এখানে একটা ঘর, আমরা শুধু ওদেরকে রিকোয়েস্ট করেছিলাম, সেখানে সব মালগুলো রাখলাম। আমরা শুধু বলেছিলাম যে রাজনীতিকরণ করবেন না, মানুষকে কে কি দল দেখবেন না, যার প্রয়োজন তাকে দিন। মানে
আপনারা তো এমনি রক্তদান শিবির হিসেবে আয়োজন করেন।
হ্যাঁ, করি করি করি। আমরা স্বাস্থ্য শিবিরের আয়োজন করি, সব কিছুই করি। আমরা মানে আমরা করোনার সময় আমরা এখানে রেশন তো দিয়েছি, তা বাচ্চাদের দুধ পাউরুটিও দিয়েছি।
লকডাউনের সময়।
ইয়ে বাচ্চাদের জন্য দুধ আর পাউরুটি দিয়েছি। প্লাস আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন হাত জোর করে যদি আমাকে 5 টাকাও দেন তাহলে আমরা খুব ইয়ে হব। তো আমরা সঙ্গে সঙ্গে, সেই সময়টা একটা পরিস্থিতি অন্যরকম ছিল, আমরা ফোনে ফোনে কথা বলে নিয়ে আমরা লাল্টু স্মৃতি সংঘ 1 লক্ষ টাকার চেক আমি গিয়ে ডিএম সাহেবের হাতে দিয়েছি, যেটা বর্ধমান জেলায়, দুই বর্ধমান জেলায় কোনো ক্লাব দেয়নি। 1 লক্ষ টাকা।
তাহলে আপনাদের যে
তখন আপনাদের মিডিয়া বলেছিল আমাদের যে তন্ময়দা আপনি যে দিলেন তো আমাদের একবার জানালেন না, আমরা কেউ 10,000 টাকা দিচ্ছে, কেউ 15,000 টাকা, 20,000 টাকা দিচ্ছে, ছবি তুলছে। আমরা তো একটা ছবি তো পাঠাতে পারতাম, দেখাতে পারতাম যে আমার বর্ধমানের ক্লাব 1 লক্ষ টাকা দিয়েছে একটা ক্লাব। আমরা দেখুন এইরকম একটা বিপর্যয়, সেইখানে আমাদের মাথায় ওইসব আসেনি। আমি নিজে হাতে গিয়ে ডিএম সাহেবের হাতে 1 লক্ষ টাকার একটা চেক দিয়েছি।
আপনারা এত কাজ করেন, সত্যি আমরা তো জানি আপনারা এত রকম কাজ করেন, কিন্তু আপনাদের কাছে মানুষ সব থেকে যেটা মানে লাল্টু স্মৃতি সংঘ মানে দুর্গাপুজো, এটা তো আপনি মানেন যে লাল্টু স্মৃতি সংঘ মানে দুর্গাপুজো।
হ্যাঁ ভাই,
আপনাদের দুর্গাপুজোর পর এখন আরো কিছু দুর্গাপুজো হয়েছে যাদেরও নাম আছে, কিন্তু আপনাদের এই যে দুর্গাপুজো গত কয়েক বছর যেভাবে আপনারা দর্শকদের মানে মন জয় করতে পেরেছিলেন, এবারও কি সেইভাবেই দর্শকদের আপনার মন জয়?
হ্যাঁ, আমরা শুনুন, আমরা সেরা সেরা জিনিস, সেরা জিনিস, সেরা কারিগরদের তুলে নিয়ে এসেছি। যারা বড় মেদিনীপুরে, যারা কলকাতার বুকে বড় বড় প্যান্ডেল করে, সেই প্যান্ডেল, এই যে প্যান্ডেলের মালিককে নিয়ে এসেছি। এটা আমাদের সাহায্য করেছেন আমাদের মিন্টুদা, যে উনি আর কি সজল গত বছর, কয়েক বছর ধরেই সজল ঘোষের ইয়ে করছে। তো গত বছর ছিল রাম মন্দির করেছিল, আর মিন্টুদা ওখানে ঠাকুর করে। আমি দেখুন এত কর্মব্যবস্থা, রাত জেগে জাগার পরও আমি কিন্তু একাদশীর দিন আমি গিয়ে কলকাতার বড় বড় ঠাকুরগুলো দেখে আসি। এটা আমার নেশা, আমি দেখি। তো আমি ওই জায়গাও গেছিলাম। তো সজল ঘোষকে করে দিয়েছেন কিন্তু আমাদের মিন্টুদাই আর কি যোগাযোগ করে আমাদের ওনার সাথে যোগাযোগ করে দিয়েছেন এবং আমরা ওনার বড় ডেকোরেটার আমরা নিয়ে এসেছি। মিন্টুদা বড় বড় শিল্পী, তো তাকে নিয়েছি। তো মেন বড় বড় শিল্পীদের নিয়ে এসেছি। এবার তাদের কাজ আশা করি ভালো হবে। আমরা বেছে বেছে নিয়ে আসি।
এবার তো আমরা শেষের দিকে চলে এসেছি, একটা আপনাকে প্রশ্ন করব, সেটা হচ্ছে আমরা যখন ছোট ছিলাম, আপনিও জানেন, তখন সব মানুষের জন্য সমানভাবে ছিল মন্দিরে প্রবেশ সবার ইতিহাস। তারপরে আস্তে আস্তে এলো, শুধু আমাদের বর্ধমানে নয়, কলকাতা থেকে আরম্ভ করে বিভিন্ন শহরে এলো, যেটা হচ্ছে ভিআইপিদের জন্য আলাদা পাস এবং যারা ভিআইপি নয় তাদের দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয় এবং তাদের সামনে দিয়েই আবার কিছু মানুষ ভিআইপি কার্ড নিয়ে পরে এসে আগে ঠাকুর দেখে চলে যায়। এই জিনিসটাকে কি এড়ানো কোনোভাবে যায়?
এই পাপ কাজটা আমরা প্রথম করেছি, আমি স্বীকার করছি। প্রথম ভিআইপি কার্ডের এই ব্যবস্থাটা আমরা করেছিলাম।
এটা কি কি এড়ানো যায়?
আমরা এখন কি করি জানেন তো, এখন দেখুন স্পন্সর যারা দেয় তো তাদেরকে তো একটা এ করা যায়, স্পন্সর ছাড়াও শুনুন, আমরা এবার করি কি, যে যারা কার্ড নিয়ে আসলো, তারপরে তো ওইটা অনেক জায়গা হলো, প্রশাসনের কার্ড হলো, তারপরে ওই আমাদের ওই সমন্বয় কমিটি ওরাও পাস করতে আরম্ভ করলো।
কিন্তু স্পন্সর ছাড়াও অনেক ভিআইপি
তো আমরা দেখলাম তাহলে বাকি লোক, এবং সেই পাসগুলো নিয়ে আসছে এমন এমন, আমি কাউকে অসম্মান করছি না, ছোট করছি না, যারা নিয়ে আসছে এবং তারা, আমি দেখলাম এরা এই পাস নিয়ে এসে ঢুকছে, আর আমাদের পরিচিত প্রফেসর, ডাক্তার তারা দিচ্ছি লাইনে আছে, এমনি লোকও ডাক্তার লাইনে আছে, বয়স্ক না, বয়স্কদের তো সঙ্গে সঙ্গে থাকে, ওটা তো থাকেই।
প্রফেসর ডাক্তার ছাড়াও দেখুন অনেক বয়স্ক মানুষ, তাদের জন্য কি ব্যবস্থা রাখবেন?
তো আমরা তারপরে করলাম, আমরা আলোচনা করে বললাম, আমরা ওই বন্ধ করে দিয়েছিলাম, ওই সমন্বয়ের কার্ড বন্ধ করে দিলাম, যেটা অ্যালাউ করবো না। আর প্রশাসনের পুলিশের কার্ড তো আমরা বন্ধ করতে পারি না, কিন্তু আমরা সই করে দিতে আরম্ভ করলাম।
করতে যাবে।
আমরা দেখলাম যে লিখে এসে আবার ওই কার্ডটা অন্যজনকে দিয়ে দিল, দিয়ে বলছে এটা আপনারা সই করছেন কেন, আমরা করবো।
হ্যাঁ,
আমরা ওটার মধ্যে সই করে দিলাম, যে ডেটটা দিয়ে সই করে দিলাম, যাতে ওটা রিপিট না হয়। আর আরেকটা আমরা ঠিক করলাম যে কিছু এমনি লোক যাবে আর কিছু ভিআইপি। আপনাদের বলছে ভিআইপি লাইন, আমি বললাম, হ্যাঁ আপনি ভিআইপি, উনি ভিআইপি না, আমাদের কাছে সবাই ভিআইপি। তো আপনি পেয়েছেন কার্ড, আপনি ঠিক আছে, আপনিও যান, আপনাকে কিছুটা ছাড়লাম, তারপরে কিছু ওনাদের দিলাম, এইভাবে আমরা। এইবার আরেকটা কথা আমি বলে রাখছি, আমার মনে এসে আসলো কথা বলতে বলতে, এই যে আমাদের গভর্নমেন্টে যে বিভিন্ন সাহায্য করে আর কি আমাদের ক্লাবগুলোকে, তো আমরা আমাদের প্রথমবার আমরা পেয়েছিলাম আমাদের জিম করার জন্য, তো আমরা 2 লক্ষ টাকা দিয়ে জিম করেছি, পরে 1 লাখ 1 লাখ 1 লাখ করে দিয়েছিল। কিন্তু আমরা দেখলাম যে আবার 1 লাখ টাকা, কিন্তু আমাদের যা জিম আছে তাতে যথেষ্ট, তো সেই জন্য আমরা নিলাম না টাকাটা, গভর্নমেন্টের টাকা রিফিউজ করলাম, রিফিউজ করলে আর আমরা ফিল আপ করলাম না, দ্বিতীয়বারও করলাম না। তখন আমাদের মাননীয় মন্ত্রী আমাদের স্যার রবিরঞ্জন বাবু বললেন যে লাল্টু স্মৃতি সংঘ এত ভালো কাজ টাজ করে, তারা টাকাগুলো নিচ্ছে না কেন? আবার উনি লোক দিয়ে ফর্ম পাঠিয়ে দিলেন, আমরা সই করে দেখলাম যে কি করব, আমাদের যেটা বলবে সরকার সেটাই করব আমরা। তো আমি বললাম, এই টাকা নিয়ে তো আমি আর আমার আরও অ্যাপারেটাস বাড়িয়ে লাভ নেই তো। তো আমরা লাস্টে ওটাও নিলাম না। পরবর্তীকালে আবার যখন দিয়েছিলাম, আমরা গভর্নমেন্টের টাকা 3 লক্ষ টাকা ছেড়ে দিয়েছি। পরের বার যখন আবার পেলাম, তখন আমরা বললাম যে এই টাকাটা কিভাবে ইউটিলাইজ করবো, বা আমরা ডেভেলপমেন্টের জন্য করতে হবে, বলে নিশ্চয়ই করতে পারো, তোমরা বিভিন্ন প্রোগ্রাম করছো, বিল্ডিং ডেভেলপমেন্ট ক্লাবটাকে করতে হবে, সেটাও করতে পারো। দিয়ে
আমরা শেষের দিকে চলে এসেছি, আপনার কাছে শুধু একটু জেনে নেব, এই যে লাল্টু স্মৃতি সংঘর যে দুর্গা পুজো, এত ভালো পুজো, তার সম্পাদক আপনি তন্ময় সামন্ত, সভাপতির নাম?
সভাপতি, আমাদের পুজোর সভাপতি হচ্ছে খোকন দাস, আর আমাদের কার্যকারী সভাপতি হচ্ছে উৎপল সেন।
পুজোর সভাপতি আর ক্লাবের সভাপতি কি আলাদা?
হ্যাঁ।
ক্লাবের সভাপতি কে?
উৎপল সেন।
হ্যাঁ?
উৎপল সেন।
ঠিক আছে, আমরা আশা করব যে আপনি যেরকম বললেন যে বর্ধমানের মানুষ আপনাদের ঠাকুর দেখে খুবই খুশি হবে, আমরাও আসবো এবং এই বলে এবং আপনাকে burdwantoday digital মিডিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমাদের আলোচনা শেষ করছি।
আপনাদেরও ধন্যবাদ।